আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। Surah Al-Adiyat. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ওয়াল আদিয়াতি তাবহা। শপথ ঊর্ধ্বশ্বাসে দৌড় দেওয়া ঘোড়াসমূহের। ফালমুরিয়াতি কদহা। অতঃপর শপথ সেসব ঘোড়ার যাদের খুরের আঘাতে আগুন জ্বলে। ফালমুগীরাতি সুবহা। অতঃপর শপথ সেসব ঘোড়ার যারা ভোরবেলায় আক্রমণ করে। ফাআসারনা বিহি নাকআ। অতঃপর সে সময় ধুলা উড়ানো ঘোড়াসমূহের। ফাওয়াসাতনা বিহি জামাআ। অতঃপর সেসব ঘোড়ার যারা শত্রুপক্ষের মাঝখানে ঢুকে পড়ে। ইন্নাল ইনসানা লিরাব্বিহি লাকানুদ। নিশ্চয় মানবজাতি তার পালনকর্তার বিষয়ে বড়ই অকৃতজ্ঞ। ওয়া ইন্নাহু আলা যালিকা লাশাহীদ। আর নিশ্চয় সে এ বিষয়ে নিজেই সাক্ষী। ওয়া ইন্নাহু লিহুব্বিল খায়রি লাশাদীদ।
আর নিশ্চয় সে ধন সম্পদের ভালোবাসায় বেশি মত্ত। আফালা ইয়ালামু ইযা বু'সিরা মা ফিল কুবুর। সে কি জানে না যখন কবরে যা আছে তা উঠানো হবে? ওয়াহুসিলা মা ফিস সুদূর, এবং অন্তরের সব গোপন কথা প্রকাশ করা হবে। ইন্না রাব্বাহুম বিহিম ইয়াউমাইযিল লাখাবীর। নিশ্চয় সেদিন তাদের কি হবে সে সম্পর্কে তাদের পালনকর্তা অবশ্যই অবহিত। সাদাকাল্লাহুল আযীম।